রক্সের সাথে খেলতেছে, বাহ ভালো খেলতেছে রে। একে আজকে গোসল করাই দিস তো, ভালো খেলতেছে তোর সাথে। কি রক্স খেলতেছো? সবগুলা খেলাধুলা করতেছে। ওকে উঠা দাও, বেশি লম্বা না, তুই বেশি লম্বা দেখি, অনেক লম্বা তো, ভালোই খেলতেছে তোর সাথে রে।
ঠান্ডা দিচ্ছিল।
খেলাধুলা খুব পছন্দ করে। ওর মুখে হাত ঢুকাই দে তো, কামড়াবে না, কামড়ায় না। বাহ সুন্দর তো। আরে বাপ, আরে বাপ, আরে বাপ, সেই খেলতেছে ও। কি রক্স, টাইসনের সাথে একটু খেল। এই টাইসনের চোখগুলো ভালো হয়েছে রে, আর একটু ভালো হবে।
কামড়াচ্ছিস কেন?
বাহ ভালোই তো মারামারি করতেছে তোর সাথে। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ। তো এইখানে এসে খেল, তাহলে আমি সুন্দর করে নিতে পারবো। হুম, তুই এর সাথে তো পারিস না। সুন্দর খেলতেছে, কামড়ায় নিচে পা। ও এমনি খেলতেছে। ওকে একটু গোসল করাই দিয়ে চিরুনি করাই দিবি না?
এখন দিব ওকে।
একটু গোসল টোসল করাই দিয়ে চিরুনি করে দিলে সুন্দর লাগবে।
লাশাগুলাকে দিলাম না, এখন একে দিব।
হুম
একে সব বড়গুলাকে আমি দিব।
হুম, এই যে জ্যাক তো তোকে দেখতেছে, খেলতে যাচ্ছে জ্যাক তোর সাথে। জ্যাক তোর সাথে খেলতে যাচ্ছে। পারিস তো না তুই ওর সাথে। এই যে অরিও খেলতেছে। হে পারে না কেন রে?
এটা কিন্তু ওদের খেলাধুলা। মা মা বেটা খেলতেছে, মা বেটা খুব আনন্দ পাইছে, সেই খেলতেছে।
মাঠের ঘরে কেউ যায় না,
এবার এও যোগ দিছে ওদের সাথে, লুনা।
যাইতে দিবে না, যে ভালো খেলতে পারে বল।
হুম হুম আবার যাবে তোর কাছে। তুই ওর কানে কেন ব্যথা দিলি? তারা এরকম খেলা করে।
দেখ
দেখ তো আর তোর কথা শুনে না, দেখতেছি
মাছ খায় আর খেলে।
পালাইছে। এ কি খুশি।
নুনা কই?
ওই আবার আসবে দেখ,
নুনা কই? নুনা নুনা নুনা।
ওই লুনা, লুনাও দৌড়াচ্ছে। ওই ডাকতেছে ডাকতেছে, যা। ওকে, thank you everyone. সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। আজকে এখানে শেষ করলাম। হ্যাঁ সবাই ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ঢোক, যা যা, গো গো গো, যাও ভিতরে যাও। ওই যে ওটা নিয়ে, ওটা নিয়ে, ওইটা কি রাখে আসবি? যা যা, ভিতরে ঢোক সবাই। নিয়ে একটু তাড়াতাড়ি ওয়াশ কর, পরিষ্কার কর এগুলো, একটু সব পরিষ্কার করে দিস তো খ্যাটটার গুলো সুন্দরভাবে।
দিলাম, খেলগুলো ভালো করবো।
নে কর তাড়াতাড়ি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।